শখের বসে পেজটা খুলছিলাম, এখন সেখান থেকে ইনকাম আসতেছে, ভাবলেই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমি যেহেতু একজন গৃহিণী মানুষ, সবসময় ঘরেই থাকি, বাইরে আর বের হওয়া হয় না তেমন করে, তো তারপরেও কিন্তু আমি ইনকাম করতেছি ঘরে বসে পড়ে, আমার বাইরে বের হতে হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আসলে বলতেছি এই ফেসবুক পেজের কথা, বর্তমান ফেসবুক পেজ খুলে সবাই কম বেশি ইনকাম করতেছে, সেভাবে আমারও ইনকাম আসতেছে আর আমিও এভাবে ভিডিও দিয়ে ইনকাম করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে ফেস দেখাই না, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি ভিডিওতে ফেসই দেখাই নাই। আর ফেস না দেখাই মাসে এত টাকা আর্ন করা যায়, বর্তমানে ফেসবুক থেকে মানুষ অনেক ডলার কামাচ্ছে, আর সেভাবে করে আমারও ডলার আসতেছে, আমিও ইনকাম করতেছি। আপনারা ভাবতে পারেন শুধু শুধু ফাও ফাও কী সব ভিডিও করে পাগলের মতো। আসলে আমি পাগলের মতো কোনো ভিডিও করি না, এসব ভিডিও করে আমার ইনকাম আছে, লাভ আছে। লাভ ছাড়া কেউ কোনোদিন কোনো কাজ করে না, এটা মনে আছে তো? আচ্ছা, আপনারা একটা কথা চিন্তা করেন, লাভ ছাড়া কেউ কোনোদিন কোনো কাজ করে? এত কষ্ট করে কেন কেউ ভিডিও দিতে যাবে বলেন তো? পেজ খোলার আগে আমিও প্রথমে জানতাম না এভাবে ক্যামেরার পিছনে থেকেও ইনকাম করা যায়, কিন্তু এই পেজ খুলে এখন বুঝতে পারছি আসলে ক্যামেরার সামনে না এসেও অনেক টাকা ইনকাম করা যায় মাসে। আচ্ছা, এখন বলি ক্যামেরার পিছনে কিভাবে আমি ইনকাম করতেছি ভিডিও করে। এই যে আমি ধরেন ক্যামেরার পিছনেই কিন্তু দাঁড়িয়ে আছি আর রান্না বান্না করতেছি, সেগুলো আমি ভিডিও আকারে তৈরি করে নিচ্ছি, তারপরে এডিট করে ভয়েস কভার করেই কিন্তু আপলোড করে দিচ্ছি পেজে। একটা পেজ খুলেছি, সেই পেজেই দিচ্ছি আর কি। আচ্ছা, আপনারাই ভাবেন তো প্রতিদিনই তো আমাদের রান্না বান্না করতে হয়, সেখান থেকে আমি কিছুটা ক্লিপ ধরে রেখে এভাবে এডিট করে ভয়েস কভার করে দিয়ে দিলাম, সেখান থেকে যদি আমার ইনকাম হয় তাহলে বলুন তো কতটা সোজা ইনকাম করা। হ্যাঁ, সোজা ভাবতে পারেন, আসলে অতটাও সোজা না, করার আগে মনে হবে অনেক সোজা, কিন্তু করতে গেলে বুঝতে পারবেন কেমন মজা। আমার কাছে মনে হয় যারা বেকার গৃহিণী, বাসায় বসে একা একা ভাল লাগে না, তারা এই কাজগুলো করতে পারেন, তাহলে তাদের টাইমও পার হয়ে যাবে, ইনকামও করতে পারবেন কিছুটা। আর আমি কিন্তু এই কাজটা অনেক ধৈর্য সহকারে করি আর এনজয় করি অনেকটাই। মানে আমি বলতে চাইছি একটা পেজ চালাতে গেলে কিন্তু অনেকটাই ধৈর্যের প্রয়োজন, অনেকটা বলতে অনেক ধৈর্য, ধৈর্য ছাড়া এই পেজটা কোনোভাবেই গ্রো করানো যাবে না আর কি। অনেকটা ধৈর্য বলতে 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে ধরে রাখতে হবে, এর নিচেই তো কোনোভাবেই সম্ভব না। যাক আলহামদুলিল্লাহ, আমি তো 5-6 মাস পরেই সফলতা পাইছি। আমি একটু কন্টিনিউ কাজ করতাম, মানে পেজে সবসময় অ্যাক্টিভ থাকতাম, মানে প্রতিদিন টাইম মেনটেন করে আমি ভিডিও আপলোড করি, 4-5টা রিলস আপলোড করি, একটা করে লং ভিডিও আপলোড করি, প্রতিদিন একটু লাইভ করার চেষ্টা করি। এভাবে করে আমার পেজটা অনেক তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ পেজটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আর পেজের ভিডিওতে অনেকটাই ভিউ আসতেছে বর্তমানে। আমি আপনাদেরকে বলতে চাই, যারা গৃহিণী আছেন, বেকার বেকার বসে থাকেন, মোবাইলে ভিডিও দেখেন, অন্যের ভিডিও দেখে টাইম নষ্ট করেন, তারা এভাবে একটা পেজ খুলে কিন্তু রান্নাবান্নার ভিডিও মেক করে আপলোড দিতে পারেন। আর ফেসবুকে কিন্তু অনেক টাকা আর্ন করা যায় এভাবে ভিডিও আপলোড করে। আমি কিন্তু ক্যামেরার পিছনে আছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিন্তু এখনও ক্যামেরার সামনে আসিনি। আর আমি মূলত ক্যামেরার সামনে আসি না, আমি এভাবে সবসময় ক্যামেরার পিছনে ভিডিও নিই। হ্যাঁ, তারপরেও কিন্তু আমার ইনকাম আসতেছে, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে ভিডিও মেক করছি, কিভাবে এডিট করছি আর কিভাবে ভয়েস কভার দিচ্ছি। চাইলে এই কাজটা আপনারাও করতে পারেন। কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। আজ লাউ আর মাছ দিয়ে ঝোল করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।